জনাব রাজ্জাকী, আপনার কাছে ফিরে আসি, যে প্রসঙ্গে আসলে শুরুতে আপনার কাছে জানতে চেয়েছিলাম, জাতীয় পার্টি নিয়ে যা আলাপ হচ্ছে এখন পর্যন্ত, তাদের কার্যক্রম নিষিদ্ধের কথা বলা হচ্ছে, সেটার ফলে আসলে লাভটা কার হচ্ছে?
আসলে আজকে আমরা খেসারত দিচ্ছি কতগুলো ভুল সিদ্ধান্তের, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনি যখন একটা ফেসিস্ট সরকার বলেন আর যে সরকারই বলেন, যে সরকারটাকে তাড়ানো হইল জুলাই আন্দোলনের মাধ্যমে, সেই জুলাই আন্দোলনের মাধ্যমে তাড়ানোর পর তখন যারা এক্সিকিউটিভ পদগুলায় যারা ছিল তাদের ভিতরে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, কেউ কেউ কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি মুভ করতেছেন। এক। দুই, আপনি সংবিধানকে ভায়োলেট, সংবিধান তো থাকে না যখন আপনি বিপ্লব বলেন আর অভ্যুত্থান বলেন, সংবিধান নাই। তো সংবিধান নাই যখন শেখ হাসিনাকে তাড়াইয়া দেওয়া হইল সংবিধানকে ভায়োলেট করে, তার পরক্ষণে যখন তার আরেকটা অংশ তিনি যাদেরকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন তার বেলায় যখন বলা হইল যে সাংবিধানিক সংকট হবে, বিষয়টা আমার কাছে খুব ইম্যাচিউরড মনে হয়েছে যে আমি এই কথাটা কেন বলি যে তার একটা অংশ এখনো রয়ে গেছে। আর আজকে জাতীয় পার্টির কথা যেটা আপনি আনলেন, জাতীয় পার্টি দীর্ঘ 16 বছর যাবত তার রোলটা ছিল এই, সে নামকস্ত একটা বিরোধী দল ছিল এই কারণে যে যারা ক্ষমতায় তাদেরকে বৈধতা দিছিল, ওটা বলে বলে তখনই তাদের ছিল না কোনো অস্তিত্ব। আর জুলাই আন্দোলনের পরে তারা জাস্ট নো হেয়ার হয়ে গেল, কেউ তাকে একসেপ্ট করে না, কোনো দল তাকে একসেপ্ট করে না, কোনো জোট তাকে একসেপ্ট করে না। সেই জোট মানে সেই দলটা হঠাৎ করে এমন একটা স্ট্যান্ড নিল যে, এবং তার একটা গুরুত্ব পাওয়া গেল। তার প্রথম সিমটম হইল আমরা রংপুরে দেখছি যে ওই যে জিএম কাদের সাহেবের বাড়ির, যেখানে বঙ্গবন্ধুর বাড়ি একেবারে ভাঙচুর করে ফেলা হলো, তখন সরকারের ব্লেম দেওয়া হলো। আসলে তো রুটিন কাজ, প্রশাসনের রুটিন কাজই ওটা থামানো উচিত ছিল। কিন্তু আমরা রংপুরে যখন জিএম কাদেরের বাড়িতে গেল তখন কিন্তু আবার প্রশাসন রক্ষা করলো। এই ডাইরেকশনটা কে দিল? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার ডাইরেকশন কি ইউনূস সাহেব দিছিল? আর জিএম কাদেরের বাড়ি রক্ষা করার জন্য ডাইরেকশন কি ইউনূস সাহেব দিছিল? সেই স্টেটমেন্টগুলো আমরা পাই না। এখন আসেন তাহলে তারপরে কি হলো, আপনি যখন রাজনৈতিক পদক্ষেপ দুটোই, ভিপি নূর কি বলছে, এটা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ করতে গিয়ে হেঁটে হেঁটে একটা প্রোগ্রাম করে, এটা কিন্তু রাজনৈতিক প্রোগ্রাম নাকি মান্না ভাই? রাজনৈতিক প্রোগ্রাম তো এইভাবেই হয়। আবার ওনরা প্রতিবাদ করতে চাইলো, ভালো কথা। এই দুইটা ঘটনা মাঝখানে যখন প্রশাসন আসলো, এসে যে অ্যাকশনটা দেখাইলো, সেটা ভিপি নুরের উপরে যদি অপরাধ ধরা হয় তার চেয়ে বোধহয় 5000 গুণ বেশি পানিশমেন্ট হইল। মানে মাত্রাটার কথা বলছি, বল প্রয়োগের যে মাত্রাটা, এটা কোনো লজিকে পড়ে না। এখন এই যে লজিকে পড়ে না, এটা টু সাম এক্সটেন্ট আমি মনে করি বিপ্লবটার বিরুদ্ধে। আমি বিপ্লব বলি এই কারণে, কেউ কেউ অভ্যুত্থান বলে। আমাকে সিম্পল কথা, যে আন্দোলনে সরকার পালায় যায় সেটা বিপ্লব, কারণ যত বিপ্লব হয়েছে সরকার পালায় গেছে। তো এখন আপনি যদি মনে করেন যে আজকে যখন জাতীয় পার্টি এই নূররা বিপ্লবের শক্তি, মান্না ভাই বিপ্লবের পক্ষের শক্তি, আজম ভাই বিপ্লবের পক্ষের শক্তি। এখন কোনো কারণে যদি তাদেরকে টর্চার করার রাস্তায় প্রশাসন, তাহলে ধরে নিব যে বিপ্লবের বিরুদ্ধে তারা নেমেছে। কারণ এখানে একটা শব্দ আসছিল, জুলাই ভরে দিব, এরকম কথাটা আসছিল। তখন বোঝা যায় যে তাহলে জাতীয় পার্টির রোলটা কি। জাতীয় পার্টি এমনি নোহোয়ার, তার মানে জাতীয় পার্টি একটা উইন্ডো ওপেন করছে, সেই উইন্ডো দিয়ে কথা বলে তাদের সাথে যারা বিতাড়িত হয়ে গেছে। এবং এটা হলো test case, it's a message to the nation যে জাতীয় পার্টির তোমরা এত অবহেলা করবা না, আমার কাছে মনে হয়। এবং সামনে যদি জাতীয় পার্টি আপনার ইয়ে করে, কি বলে, দুইটা দাবি আনে, দুইটা দাবি ইতিমধ্যে বলতে তারা বলছে পিআর পদ্ধতি তারা চেয়েছে, জাতীয় পার্টি এই কথা বলেছে পিআর পদ্ধতির কথা। আচ্ছা, যদি না বলে থাকে বলে, আরেকটা যদি বলে যে তত্ত্বাবধায়ক সরকার, যেটা আসার সম্ভাবনা আছে, যেটা অলরেডি তারা কথা শুরু করছে, এবং এই আন্দোলনের নামে তারা মাঠে না, আপনারা নিশ্চিত থাকেন ব্যাপক তাদের মিছিল খুব বড় হবে, এবং এই তাদের পিছনে যারা থাকবে তারা কারা আপনি বুঝে নেন। কারণ যাদেরকে সে শেল্টার দিচ্ছে, দীর্ঘ স্বীকৃতি দিচ্ছে, বিরোধী দল হিসেবে থাইকা সরকারি হিসেবে স্বীকৃতি দিচ্ছে, ন্যাচারালি পিছনে তারা থাকবে। সুতরাং খুব একটা টার্ময়েল সিচুয়েশন বাংলাদেশে আবার আসতেছে, এবং জাতীয় পার্টির মিছিল দেখবেন সাংঘাতিকভাবে রক্ষা করা হবে এবং খুব প্রপারলি। এবং এই নূরের উপরে যেটা করছে সেটা দিয়ে একটা বার্তা, অনেকেই যাবে না এখন জাতীয় পার্টির কে কর্মসূচি নিষেধ করার জন্য মিছিল করতে কিংবা তাকে ব্যান্ড, আমি ব্যান্ড বলেন মিছিল, সব রাজনৈতিক সিদ্ধান্ত। পাশাপাশি আরেকটা কথা বলি যে আমরা সবসময় বলতেছি এই তত্ত্বাবধায়ক সরকার অনির্বাচন মানে কি রাজনৈতিক সরকার না, আমি একমত। রাজনীতিবিদরা বলেন যে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ, তাদের কমিটমেন্ট থাকে, বরং কমিটমেন্ট থাকে, কমিটমেন্ট নাই ইউনূস সাহেবের, আমি ধরে নিলাম। কিন্তু আমরা যে রাজনীতিবিদরা চলে গেল ক্ষমতার থেকে, তাদের কি কমিটমেন্ট পাচ্ছি আজকে? এই যে মান্না একটা কথা বললো, এমন একটা কথা শুনি নাই যে আমরা অনুতপ্ত, আমাদেরকে ক্ষমা করে দাও, বরং এমন কথাও শুনি, আমার কি দোষ, আমি কি অপরাধ করেছি, আমার জীবনটা আমি শেষ করে দিয়েছি দেশের জন্য, এই কথা বলে। এবং তারপরে যখন আমরা দেখি যে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে, no doubt about it, জাতীয় পার্টি শেল্টার পাচ্ছে, রাষ্ট্রপতি শেল্টার পাচ্ছে, আমি রাষ্ট্রপতি, আমার কথায় রাষ্ট্রপতি সরবে না, কিন্তু I am talking the reality. তো আপনি যদি একটা দেশ চালাইতে চান, ইউনূস সাহেব দেশ চালাবেন বা যেই চালান, মান্না ভাই কালকে চালাক না, যে মান্না ভাই আমি বসাই দেই, যে শাহাবুদ্দিনও থাকবেন, আর শেখ হাসিনার যারা যাদেরকে যাদেরকে বিভিন্ন পদে বসাই গেছে, ভাইটাল বড় বড় পদে, তারাও থাকবে। জাতীয় পার্টি আমি দেখি সে চালাইতে পারে কিনা। এই যে বারবার আমরা বলি জাতীয় পার্টি, তার জাতীয় পার্টির কাছে মানে রাজনৈতিক দলের কাছে নিরাপদ। আমি যদি খুব সূক্ষ্মভাবে বলি, সব নির্বাচন বাদ দেন, 14, 18, 24 আমি বাদ দিলাম, এটা নির্বাচন ধরলামই না। আমি যদি 1991-এ আসি, আমি যদি 1996-এ আসি, আমি 2001-এ আসি আর 2008-এ আসি, এই নির্বাচনগুলো তো মান্না ভাই টু সাম এক্সটেন্ট গ্রহণযোগ্য নাকি? বাংলাদেশের ইতিহাসে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে হয়েছে, কিন্তু সেই নির্বাচিত সরকারগুলোর অধীনে কি কি হয়েছে আপনি বলেন তো?
জি
21 আগস্টের গ্রেনেড হামলা হয়েছে, আপনার সেনা অফিসার হত্যা হয়েছে 57 জন, শাপলা চত্বর হত্যা হয়েছে, আয়নাঘর হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। মুক্তিযোদ্ধা মানে কি? মুক্তিযোদ্ধা মানে হইল অলওয়েজ যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। ওই দলের ভিতরে মুক্তিযোদ্ধারাও ছিল। সেই মুক্তিযোদ্ধারা কি একবার প্রশ্ন রেজ করছে যে তোমরা জিয়াউর রহমানের খেতাব টেনে নিচ্ছ কেন, কিংবা আয়নাঘর হচ্ছে কেন, কিংবা শাপলা চত্বরের লোক হত্যা হইল কেন, কিংবা 24-এ যখন ছাত্ররা বিজয়ী হইল তখন কি সেই মুক্তিযোদ্ধা এসে তাদের জড়ায় ধরছিল? এটা হলো বাংলাদেশ।
জি
দেশকে আগে রাষ্ট্র বানান, দেশ এখনো রাষ্ট্র হয়নি। বারবার বলছি, যে দেশ এইভাবে চলে সেটা রাষ্ট্র নয়। আগে রাষ্ট্র বানান এবং ইউনূস সাহেবের দোষ দেন, XYZ এর দোষ দেন, বাদ দেন। আপনার সব রাজনৈতিক দল তো ইউনাইটেড হইতে পারেন নাই।
জি,
ইউনাইটেড হইতে পারলে তো ইউনূস সাহেব আমার লাগেই না।
ধন্যবাদ। জনাব রাজ্জাকী, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এখানে সাম্প্রতিক সময় জাতীয় পার্টিকে নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে এবং তাদেরকে ঘিরে আওয়ামী লীগের ষড়যন্ত্রের আভাস অনেকে দেখছেন এবং সেই কারণে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা বা তাদের বিচারের আওতায় আনার ব্যাপারে গতকালকে অনেকগুলো দল মিলে বৈঠক করেও তারা সে দাবি তুলেছেন। এই ক্ষেত্রে আসলে আগামী নির্বাচনে জাতীয় পার্টির থাকা না থাকার উপরে কার লাভ ক্ষতি বলে আপনার মনে হয়?
জাতীয় পার্টির বিষয় যেটা আনলেন, তার আগে আমি যদি একটু ওই প্রসঙ্গটা টানি, ওনারা যেটা বলেছেন।
নিশ্চয়ই।
প্রথম কথা হলো যে এই যে জুলাই সনদ যেটা হতে যাচ্ছে, যে সংস্কারের আলাপ হচ্ছে, যে ঐক্যমত্যের আলাপ হচ্ছে, আমি এখন ব্যক্তিগতভাবে সন্দিহান। এটা হয়তো ইউনূস সাহেব শুরু করছিলেন খুব পজিটিভ উদ্দেশ্যে যে আমরা এগুলো করব, এবং ওনাদের ধারণাটা ছিল এরকম যে জনগণ সবাই আমাকে মেনে নিবে আমাদের এগুলোকে, যার জন্য বলছিলেন আসার আগে যে আমাকে যদি সবাই মানো তোমরা তাহলে আমি আসি। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে এটা কালক্ষেপণ ছাড়া আর কিছুই না, একদম স্রেফ আমার ব্যক্তিগত ধারণা, এগুলা কিছুই হবে না। কেন হবে না? আজম ভাই একটা কথা বলল, জুলাই ঘোষণাপত্র খুব স্বচ্ছ একটা ঘোষণাপত্র হয়েছে, বললেন কথাটা। স্বচ্ছ ঘোষণাপত্রের মানে কি? জুলাই ঘোষণাপত্র আমি যেটুকু বুঝি, আমি জানি মান্না ভাই আমার চেয়ে অনেক বেশি বোঝেন, আমি জানি আজম ভাই আমার চেয়ে বেশি বোঝেন। ঘোষণাপত্রটা সিম্পল, সরকারের ধারাবাহিকতাটা, অর্থাৎ কিভাবে সরকারটা চলছে, চলমান আছে। আপনি একটা জিনিস লক্ষ্য করছেন যে আমরা যে 5ই আগস্ট থেকে 8ই আগস্ট রাত্রে ইউনূস সাহেবের দায়িত্ব নেওয়ার পূর্ব পর্যন্ত অনেকেই বলেন যে দেশে সরকার ছিল না, কিন্তু এখানে কিন্তু 4 দিনের দায়িত্ব পালন করছেন আমাদের রাষ্ট্রপ্রধান, এই সেনাপ্রধান। উনি বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, সমস্ত হত্যার বিচার হবে এবং ফৌজদারি অপরাধের বিচারগুলো হবে। তার মানে উনি দায়িত্বটা নিয়েছেন। প্রশ্ন হচ্ছে যে উনি এই 4 দিনের কথা জুলাই ঘোষণাপত্রে নাই। আপনি একটা রাষ্ট্র 4 দিন খালি থাকতে পারবে না, একদিনের জন্য সংবিধানবিহীন থাকতে পারবে না, একদিনের জন্য দায়িত্ববিহীন লোক থাকতে পারবে না, সেটা জুলাই ঘোষণাপত্রে আসে নাই, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনি জুলাই ঘোষণাপত্রে মেয়াদ দেন নাই এই সরকারের, কেননা উনি একটা ইলেকশন করতে যাচ্ছেন ফেব্রুয়ারিতে। মেয়াদ দিতে হবে কেন? যে 8ই অগাস্ট 2024 থেকে 30শে জুন 2026 তার মেয়াদ থাকবে এবং তার ভিতরে এই নির্বাচন উনি করবেন এবং নির্বাচন কমিশন নিয়োগ দিবেন। আপনি যদি সংবিধানে আসেন, একটা সংবিধানের কথা বলছেন, সংবিধান কি বলছে? আপনার সংসদ যেটার কথা বলে, সংসদ ভেঙে যাওয়ার থেকে পরবর্তী 90 দিনের মধ্যে নির্বাচন। তো পরবর্তী 90 দিনের মধ্যে যদি আপনি নির্বাচন দেন, আপনি 7 তারিখ বা 6 তারিখ জুলাই অগাস্টের সংসদ ভাঙা হয়েছে 24-এর, সেই মোতাবেক 90 দিন হইলে পরবর্তী নভেম্বরের 5-6 তারিখের মধ্যে নির্বাচন হওয়ার কথা, আপনি যদি সংবিধান ফলো করেন। তো সংবিধানের ওই 3 মাস পার হয়ে যাওয়ার পর who are you to fix the date? Election commission ডেটটা ফিক্স করলো যে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিভাবে? আপনি তো সংবিধান মেয়াদ আছে, সংসদ ভেঙে যাওয়ার 3 মাসের মধ্যে আপনি নির্বাচন দিবেন, আর ওনার অ্যাপয়েন্টমেন্টই হয়েছে 21শে নভেম্বর 2024-এ। উনি তো সংবিধানের ভিতরে নাই। সংবিধানে কি বলা আছে ওই টাইমটা পার হয়ে গেলে সংসদ ভেঙে যাওয়ার পর?
সংবিধানে তো প্রধানমন্ত্রী বা পুরো সংসদ সদস্যদের পালিয়ে যাওয়ারও কোনো বিধান নেই, সেই ঘটনা তো ঘটে গেছে।
সেই জন্য আমি বলছি পালিয়ে যাওয়ার বিধান নাই। পালিয়ে যাওয়ার কারণে কি হয়েছে? 106 গেছে। এখন একইভাবে খুব সহজভাবে বললে এই নির্বাচন কমিশনেরও রাষ্ট্রপতির মাধ্যমে 106 যেতে হবে, কারণ আমার সময় পার হয়ে গেছে। আপনি সংবিধান তো you can date, আপনি তো মামলা করেন, আপনি নিজে লয়ার, একটা লিমিটেশন আছে সব কিছুর যে এই এর ভিতরে করতে হবে। তো সংবিধান যখন 3 মাসের মধ্যে করা বেঁধে দিছে, আপনি সংবিধানের বাইরে কিভাবে যাবেন?
সংবিধানে তো কোথাও এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারের বিধানও নেই, তাহলে তো এই পুরো ব্যাপারটারই তো বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে যদি সংবিধানেই থাকতে চান।
রাইট, আমি ইয়েস, যদি তাই হয় আমি একমত আপনার সাথে, আমি একমত। আপনি সংবিধানে কিভাবে থাকবেন? এখন আসেন, আমি একটা সিম্পল ইয়ে দিয়ে বুঝাই। একটা লিমিটেড কোম্পানি থাকে, memorandum of article and association, সেখানে বলা থাকে আমি 100 রকমের ব্যবসা করতে পারবো, 100, আমি হয়তো 5টা করি, আরও 95টা করতে পারবো, কিন্তু এর বাইরে একটা ব্যবসা যদি আমার ঢুকাইতে হয় কি করতে হবে? There is a procedure. সুতরাং আমার সংবিধানে, আমি তো সংবিধানে ঢুকতেই পারতেছি না, আমি সংবিধান চালাবো কিভাবে? সংবিধান তো অন্তর্বর্তীকালীন সরকার নাই। এখন বর্তমান সংবিধানে একটা কথা বলা আছে, শুধু প্রধানমন্ত্রী, তত্ত্বাবধায়ক সরকারও ফেরত আসে নাই, শুধু একটা মন্ত্রী প্রধানমন্ত্রী আছে। আর আমাকে দেওয়া হলো নিয়োগ অন্তর্বর্তীকালীন সরকার। আমি তো সংবিধানে না ঢুকতে পারলে আমি সংবিধান চালাবো কিভাবে? এই নির্বাচন কমিশন তাকে নিয়োগ দিল অন্তর্বর্তীকালীন সরকার, উনি সংবিধানে ঢুকবেন কিভাবে? তর্কের ক্ষেত্রে তাও ধরে নিলাম, বরং একটা জায়গায় ছিল কারেক্ট, যেই 4 দিন আমাদের আর্মি চিফ দায়িত্ব ছিলেন, তখন কিন্তু 7 তারিখে বিএনপি একটা জনসভা করছিল, আপনার খেয়াল আছে, এবং সেখানে বলছিল আমরা 3 মাসের মধ্যে নির্বাচন চাই। যদি টু সাম এক্সটেন্ট আপনি ধরেন তাহলে ওইটা সংবিধানের মধ্যে ছিল, আমি তর্কের খাতিরে ধরছি। সেটাও যদি আপনি নিয়মে আসেন, উনি দায়িত্ব নিলেন কি হিসাবে? সংবিধানে নাই তো বলা। সুতরাং আমি আগে সংবিধান ঠিক করে আমি যে নির্বাচন পর্যন্ত যাব, আমি যে পার্লামেন্ট পর্যন্ত যাব, এই নোট অফ ডিসেন্ট দিবেন, সনদ অ্যাপ্রুভ করবেন কি করবেন না, তার আগে আপনি পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার প্রক্রিয়াটা কি, সেই একটা কাগজ লাগবে অ্যাটলিস্ট। আপনি তো এটা রাষ্ট্র, সমিতি নয়।
জি, একটা বিরতির সময় হয়ে গেছে দর্শক।